পরে দশটা কালারে নায়রা আইছে আমরা দোকানে, নায়রা টু পিস। বিগত দিনে আপনারা নিসলা, ঈদের আগে নিসলা, ঈদের পরে প্রচুর বইনাই নকলাইয়া গেছেন ঘুরিয়া, আমরা গেছে পাইছেন না মাল, তখন ফাইলিবা দশটা কালারে আইছে। দোকান একটু পয়লা দেখাই আর আপনার পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা অসম্ভব সুন্দর, এটা নিতে পারবো আমরা কাছে।
কিদা সাফা কিদা থাকা শর্ট নি
প্রাইস পড়বো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় ডলফিন ফ্যাশন থেকে নৌকা।
আছে
এগুলো হইলো পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা আর অসাধারণ।
লাকাগি।
এগুলো পায়জামাটা দেখাই আর একদম পায়জামাটা পিঙ্ক কালার। তারপরে আমরা দেখাই আর সাদা কালার, সাদা কালারটা আরো সুন্দর। প্রাইস পড়বো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নায়রা টু পিস।
এটা।
বাংলাদেশের যে কোনো জায়গাত নিতে পারবা আপনি, অনলাইনে অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা মাল ফাটাইয়া দিলে। এগুলো হইল আপনার গাজর কালার, গাজর কালারটাও খুব সুন্দর, গরম লাগে খুবই ভালো হইব, সুতি কাপড়। তারপরে লাস্ট একটা কালার দেখায় আর ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা আরো অসাধারণ ওই দোকান নায়রা টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, গরম লাগিয়া খুব খুব ভালো হইব। এই টু পিস টপস আপনি চাইলে অনলাইনও নিতে পারবা, অনলাইনও নিতে হইলে আমরা ভিডিও দেওয়া নাম্বার আপনি অর্ডার করুকা, আর আপনি চাইলে আমরা দোকানেও আনতে পারবো। আমরা দোকানের ঠিকানা হলো ডলফিন ফ্যাশন, জগন্নাথপুর। ধন্যবাদ।